যেসব ভাইয়েরা কাশি রোগে ভুগতেছেন তাদের জন্য একটি ভিডিও নিয়ে আজ হাজির হলাম। আজ এমন একটি ওষুধের নাম নিয়ে আলোচনা করব যে ওষুধটি কাশির জন্য খুবই উপকারী। কাশি হয়ে আপনার বুক ব্যথা হয়ে যাচ্ছে, কাশি শুকনো, কফ উঠতেছে না, অনেক কষ্ট হয়, রাতে ঘুমাতেও কষ্ট হয়, বুকে কফ জমে ব্যথা, কাশি দেওয়ার সময় গলায় অনেক ব্যথা হয়, বুকে ব্যথা হয়। এক্ষেত্রে আপনি অ্যাডভান্স নামক যে সিরাপটি রয়েছে, herbal cough সিরাপ, এই herbal cough সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল এর একটি প্রিপারেশান। এই অ্যাডভান্স সিরাপ একশো মিলি বোতল এবং দুইশো মিলি বোতল, এই দুই রকমের প্রিপারেশান পাওয়া যায়। একশো মিলি বোতল যেটা, সেটা হচ্ছে সত্তর টাকা দাম, আর দুইশো মিলি বোতলের দাম আছে একশো দশ টাকা। এই সিরাপটির কার্যকারিতা কি দেখে নিন। এই herbal সিরাপ বুকের ভিতর জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি অর্থাৎ ড্রাই কফ নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার স্বরভঙ্গ রোগ উপশম করে। বিশেষ করে ঠান্ডা কাশি যখন হয় তখন অনেকের গলার স্বর ভেঙে যায় এবং এই কাশি যখন হয় তখন আমাদের লাং অর্থাৎ ফুসফুসকে দুর্বল করে দেয়, যার কারণে এই সিরাপটা খেলে আমাদের সেই ফুসফুসের দুর্বলতাটা কমে যাবে। এখন এই যে herbal যে সিরাপটি রয়েছে অ্যাডভান্স সিরাপ, এই কি রয়েছে এই উপাদান যার জন্য এত কার্যকারিতা? এর প্রতি পাঁচ মিলি অর্থাৎ এক চা চামচ সিরাপে রয়েছে নিম্নলিখিত কিছু ভেষজ উপাদান: Arathoda vesica, Piper longum, Glycyrrhiza glabra, Trikatu, Terminalia chebula, Vitis vinifera, Acorus calamus, Saussurea lappa, Syzygium aromaticum, Trijata, Pistacia integerrima, Marica nagi, Woodfordia fruticosa. এই যে অনেকটি উপাদানের মিশ্রণে তৈরি এই সিরাপটি খুবই কার্যকর একটি পরীক্ষিত ওষুধ, যেটা খেলে আপনি তিন থেকে দুই থেকে তিন দিনের মধ্যে ভালো ফল পাবেন। এক সপ্তাহ খেলে আপনার খুবই উপকার হবে। এই সিরাপ বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি, বহুকাল ধরে সর্দি, কাশি, ঠান্ডা চিকিৎসা ব্যবহার হয়ে আসছে। এই সিরাপ অনেক দিনের পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও বয়স্ক উভয়দের জন্যই উপকারী। এই সিরাপ খাওয়ার আরও একটি উপকারিতা রয়েছে। এই সিরাপ খেলে ঝিমুনি আসে না, অর্থাৎ ঘুম ঘুম ভাব আসে না। অনেক কাশির সিরাপ বা অ্যান্টিহিস্টামিন, অ্যান্টি অ্যালার্জিক যে ওষুধগুলো রয়েছে সেগুলোতে দেখা যায় যে ঘুম ঘুম ভাব আসে, কিন্তু এই ওষুধটায় এই সুবিধা রয়েছে যে কাশির খুবই উপকার হয়, কিন্তু ঝিমুনি ভাবটা আসে না। এবং প্রচলিত যে অন্যান্য cough সিরাপ রয়েছে সেগুলো সেবন করলে মুখে শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, কিন্তু এটাতে দেখা যাবে না। ফার্মাকোলজি অর্থাৎ কীভাবে এটা কাজ করে আমাদের, এটা পুরাতন কাশি কাজ করে, ফুসফুসের যে খিঁচুনি সেটা দূর করে, বুকের ভিতরে জমে থাকা cough পাতলা করে দেবে এবং সেটা দেখা যাচ্ছে কাশির মাধ্যমে বের হয়ে যাবে। এখানে যে পিপার লঙ্গাম থাকে সেটা ঠান্ডা, allergy, হাঁপানি এবং গলা ভাঙ্গার উপশম করে। আর গ্লাইসিরিজা গ্লাবরা যেটা যেটা যষ্টি মধু নামে পরিচিত, যে কোনো প্রদাহের বিপরীতে অর্থাৎ ইনফেকশনের বিরুদ্ধে এটা কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তার cough বের করতে সাহায্য করে, গলার যে স্বরথলি আছে সেটাকে পরিষ্কার রাখে। এখানে পেপার নিগ্রাম থাকে, যেটা গোলমরিচ নামে পরিচিত। এই গোলমরিচটা ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে এবং ইনফেকশান নিরাময় করে। ভিটিস ভিনিফেরা কিশমিশ থাকে, এই কিশমিশটা cough নিবারক ও সাধারণ বলকারক। টার্মিনালিয়া চেবুলা অর্থাৎ যেটা হরিতকি, এটি শরীর সুস্থ রাখতে সহায়তা করে, ফুসফুস সহ শরীরের সকল কোষকলায় এটি উপকার ভূমিকা রাখে। তবে লবঙ্গ থাকে, যা শ্বাসতন্ত্রের নানা রোগ নিয়ন নিয়ম নিরাময় করে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে। এখানে থাকে এলাচ, যেটা স্নিগ্ধকারক, ফুসফুস থেকে সর্দি cough বের করতে কার্যকর। তেজপাতা থাকে, যেটাকে আমরা সিনামোমাম টামালা বলি, এটি স্নায়ু দুর্বলতা ও পেট ফাঁপায় কাজ করে। কাকরাশৃঙ্গি, এটি cough নিঃসারক এবং শ্বাসতন্ত্রের নানা রোগ নিরাময় করে। কটফল থাকে এখানে, এটা গলার প্রদাহ নিরাময় করে। ধাই ফুল, যেটা পচন বিরোধী উপাদান এবং স্নিগ্ধ কার্যকর ক্ষমতার জন্য কাশি নিরাময় অত্যন্ত উপকারী। এছাড়া রয়েছে তুলসী নির্যাস ও অন্যান্য উপাদান। ঠান্ডা ও সর্দি কাশির তীব্রতা কমানোর জন্য ডিভাস সিরাপে তুলসী নির্যাস ও অন্যান্য উপকারী ভেষজের সংমিশ্রণ এখানে রয়েছে। এখন খাবারের নিয়ম কি, বারো বছরের কম বয়সে যদি শিশুকে খাওয়ানো হয় তাহলে এক থেকে দুই চা চামচ অর্থাৎ পাঁচ থেকে দশ মিলি দিনে দুই থেকে তিনবার খাওয়াতে হবে কাশির তীব্রতা অনুযায়ী। প্রাপ্তবয়স্ক অর্থাৎ অ্যাডাল্ট বয়সে তিন চা চামচ অর্থাৎ পনেরো মিলি দিনে দুই থেকে তিনবার খাওয়াতে হবে। যদি হালকা গরম পানির সাথে মিশিয়ে খাওয়ানো হয় তাহলে ভালো ফল পাওয়া যাবে। অন্য কোনো ওষুধের সাথে যে মিথস্ক্রিয়া আছে কি না, কোনো মিথস্ক্রিয়া পাওয়া যায়নি। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এটা খুব আসলে তেমন নাই। উদ্ভিদ এই এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে তা খুব নিরাপদ এবং সুসহনীয়, যেহেতু herbal একটা ওষুধ, অতিরিক্ত পরিমাণে খেলে সেটা বমি বা পাতলা পায়খানা হতে পারে। এবং এটা প্রেগন্যান্সি সেফ ওষুধ।